gajorer haluwa। gajorer haluwa বানানোর জন্য কি কি লাগছে স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা ওয়াচ করুন। এটা বানানোর জন্য প্রথমে আমি ফ্রেশ গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এটাকে গ্রেটারে করে গ্রেট করে নেব। গ্রেট করে নেবার পর আমি এটাকে আর কিন্তু জল দিয়ে ধোবো না, কারণ গাজরটাকে আগে থেকে ধুয়ে নিয়েছি। একদম মিহি মিহি গ্রেট হয়ে গেছে, এটা সাইডে রেখে দেব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি ঘি দিয়ে দেবো। এখানে 1 কিলো গাজর নিয়েছি, 1 কিলো গাজরেতে 60 গ্রাম আমি ঘি দিচ্ছি। ঘিটা গলে যাওয়ার পর আমি গ্রেট করা গাজরটাকে ভেজে নেব 15 মিনিট। হাই ফ্লেমে 10 মিনিটস আর 5 মিনিটস লো ফ্লেমে। রেসিপিটা খুব দুর্দান্ত স্বাদ, আর এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনার ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন। অর্ধেকটা হয়ে যাবার পর আমি এখানে একটা একটা উপকরণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি চিনি। 1 কিলো গাজরের হালুয়াতে আমি 200 গ্রাম চিনি ব্যবহার করছি। দিচ্ছি বাদাম, আর এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। গাজরের হালুয়াতে খোয়া ক্ষীর ব্যবহার করে, কিন্তু এরকম দুধ ব্যবহার করে দেখবেন খুব টেস্ট হয়। আমি এই গাজরের হালুয়াটাই কিন্তু কোনো রকম জল ব্যবহার করছি না। এই গাজরের হালুয়া এই যে চিনি দিলাম, এই চিনি থেকে একটু একটু জল বেরোবে, এতেই কিন্তু হয়ে যাবে, কারণ ভাজার সময় পুরো গাজরটা সেদ্ধ হয়ে গিয়েছিল। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু গাজরের হালুয়া একদম রেডি। একদম শুকনো শুকনো হয়ে যাবে, কড়ার সঙ্গে লেগে যাবে। সেই সময় আমি 1 চামচ ওপর থেকে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে নামিয়ে পরিবেশন করে দিলেই কিন্তু গাজরের হালুয়া একদম রেডি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।